যাকে নিয়ে এতটা জল্পনা কল্পনা আফরান নিশো থাকলে সাকিবিয়ানরা বয়কট করবে, সেই মালটাকে মানে সে আফরান নিশোকে কেন রাখা হবে তান্ডব সিনেমায়? শাকিব খানের তান্ডব সিনেমায় চুরি করে আফরান নিশো ক্যামিও দিবে, সেই সিনেমার শুটিং নাকি হয়ে গেছে। এই কথাটা নাকি শাকিব খান জানার পর আইটেম গান হবে তান্ডব সিনেমার, এই আইটেম গানের শুটিংয়ে শাকিব খান আসেন নাই। শাকিব খান শাকিব খানের নাকি শরীর খারাপ, এইটা কিন্তু বলা হয়েছে। কিন্তু অনেকে আবার বলতেছে যে ক্যামিও দিবে আফরান নিশো, এই কথাটা শাকিব খান জানলো না কেন? তিনি তো এই সিনেমার মেইন ক্যারেক্টারে অভিনয় করবেন। শাকিব খানকে দাম না দিয়া, শাকিব খানের সাথে আলোচনা না কইরা যদি আফরান নিশো ক্যামিও দেয়, তা আবার শুটিং হয়ে যায়, একজন মেগাস্টার হয়ে কি এই বিষয়টা মানা যাবে? আমার সিনেমার সাথে আফরান নিশোর ক্যামিও, আমি আফরান নিশোকে দেখবো না, অবশ্য সিনেমার পর্দায় দর্শকরা দেখবে, কিন্তু এই সিন বা এই আফরান নিশো শাকিব খানের তান্ডব সিনেমায় ক্যামিও দিবে, এই কথাটা যদি শাকিব খান না জানে, তাহলে শাকিব খানের মনে প্রশ্ন জাগবে যে আফরান নিশোকে সাকিবিয়ানরা চায় না আমার সিনেমায়, সে আফরান নিশো ক্যামিও দিয়েছে বাট আমার সাথে পরামর্শ না করেই, এটা কি হলো? কিছু মানুষ আবার বলতেছে এখন শাকিব খানকে কথা বলে মানাইতেছে যে ক্যামিওটা যে দেওয়া হয়েছে এইটা যেন তান্ডব সিনেমায় রাখা হয়। বর্তমানে লাগলো পেঁচাল। অনেকে আবার বলতেছে তান্ডব সিনেমার আইটেম গানের শুটিং শাকিব খান বন্ধ করে দিয়েছে, তান্ডব টিমের সাথে শাকিব খানের দ্বন্দ্ব হয়ে গেছে এটা নিয়ে। তাহলে শাকিব খানের তান্ডব সিনেমাতে যদি আফরান নিশো না থাকে তাহলে তান্ডব সিনেমাটা কি কেউ দেখবে না? যাকে নিয়ে এতটা জল্পনা কল্পনা আফরান নিশো থাকলে সাকিবিয়ানরা বয়কট করবে, সেই মালটাকে মানে সে আফরান নিশোকে কেন রাখা হবে তান্ডব সিনেমায়?